তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও লাইভে, সবাই জয়েন হয়ে যাবেন আবার। ঠিক আছে, সবাই জয়েন হয়ে যাবেন আবার। লাইভ সাবস্ক্রাইব, ঠিক আছে, লাইভ সাবস্ক্রাইব ব্যাক দিব লাইভ। সামনে এটা মাপ দিয়ে দিন। গাইস সবাই জয়েন হয়ে যাবেন, লাইভ সাবস্ক্রাইব ব্যাক দিব লাইভ, ঠিক আছে, একদম লাইভ সাবস্ক্রাইব ব্যাক দিব, সবাই জয়েন হয়ে যাবেন। ঠিক আছে গাইস, একদম লাইভ সাবস্ক্রাইব ব্যাক দিব সবাইকে। তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইভ সাবস্ক্রাইব ব্যাক দিব, ঠিক আছে, সবাইকে লাইভ সাবস্ক্রাইব ব্যাক দিব, সবাই সাবস্ক্রাইব করবেন। আর গাইস আমি লাইভে গেছিলাম, আপনারা লাইভ, ঠিক আছে, আপনাদের বলছিলাম যে আমার ওই লাইভে যাওয়ার জন্য, ঠিক আছে, আমি সাবস্ক্রাইব একটা ইয়া বলছি, স্ক্রিন শেয়ার, ঠিক আছে? তো ওইটা দিয়া সাবস্ক্রাইব করলে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন, আমি ব্যাক না দিলে আপনাদেরকে দেখাবো আমি যে সাবস্ক্রাইব ব্যাক দেই, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে আপনারা আমার চ্যানেলে গিয়া দেখেন, এর আগে যে লাইভটা করলাম ওইটা স্ক্রিন লাইভ ছিল, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। এটাতে তো আপনাদেরকে প্রমাণ সহ আমি তো আপনারা তো কেউ ওই লাইভে গেলেন না। আপনাদেরকে আমি আগে তো আবার লাইভে আসছিলাম, আমি বলছিলাম কি যে আমি আবার লাইভে আসবো, আপনারা জয়েন হবেন, তো কেউ তো জয়েন হলেন না। তো ওই ক্ষেত্রে তো আমার কিছু করার নাই, ঠিক আছে? আমি বলছি আপনাদেরকে আমি লাইভ সাবস্ক্রাইব ব্যাক দিব, যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন আমিও সাবস্ক্রাইব ব্যাক দিব, ওইটা আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখাবো। মানে আপনারা আমাকে যখন সাবস্ক্রাইব করবেন তখনই ব্যাক দিব। কেন? কারণ এতদিন আমি স্ক্রিন লাইভ করতে পারি নাই, ঠিক আছে? তো এখন থেকে আমি স্ক্রিন লাইভ করা শুরু করছি। তো বর্তমানে আমি যে লাইভ করতেছি আমার চ্যানেলে ঢুকে আমার লাইভে যান, দেখেন 2 নাম্বার লাইভটা আমি কিভাবে করছি, ঠিক আছে? ওই জায়গায় দেখেন যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছে সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দিয়েছি, ঠিক আছে? সরাসরি লাইভে। আপনারা যদি বলেন আমি আবার লাইভে যাব, আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো যে না আমি সাবস্ক্রাইব ব্যাক দিয়েছি, ঠিক আছে? যদি প্রমাণ চান তাহলে আমি আবার লাইভে যাব, এই লাইভটাইটা আমি আবার দ্বিতীয়বার লাইভে যাব, তখন আপনারা এইভাবে সরাসরি আমার লাইভে জয়েন হতে পারবেন না। আমার চ্যানেলে ঢুকতে হবে, চ্যানেলে ঢুইকা তারপরে লাইভে যাইতে হবে, ঠিক আছে? ওই ক্ষেত্রে একটু কষ্ট করা লাগবো। আর যদি এখন আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন, আমি পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাবস্ক্রাইব দিব ওইটা কমেন্ট করেন, আমি এই লাইভ থেকে আবার লাইভে যাব, যাইয়া আবার তখন আপনারা নিজের চোখে দেখতে পারবেন আমি কি সাবস্ক্রাইব আসলে ব্যাক দেই মানুষকে, নাকি আপনাদের সাথে মিথ্যা কথা বলি। যদি মিথ্যা কথা বলে থাকি তাহলে তো কোনো প্রমাণ দেখাইতে পারবো না, না? তো প্রমাণ দেখানোর জন্য আমি এর আগের বার লাইভে আসছিলাম স্ক্রিন লাইভ নিয়ে, ঠিক আছে? আমি ওই জায়গায় শুধু একজন জয়েন হয়েছিল, একজন তো দেখছে, এখন আপনারা তো দেখেন নাই। এখন আপনারা যদি লাইভ স্ক্রিন দেখতে চান ঠিক আছে? স্ক্রিন দেওয়ার চেষ্টা করবো সবাইকে। যারা যারা লাইভ স্ক্রিন দেখতে চান, লাইভ স্ক্রিন দেখাবো, লাইভ সাবস্ক্রাইব ব্যাক দিব, ঠিক আছে? যারা যারা সাবস্ক্রাইব করবেন সবাইকে লাইভ ব্যাক দিব। তো ওই বিষয়ে আপনাদের মতামত জানান। যদি আপনারা সাবস্ক্রাইব ব্যাক পেতে চান কমেন্টে বলেন, সাবস্ক্রাইব ব্যাক দিব আবার লাইভে, ঠিক আছে? যারা যারা লাইভ সাবস্ক্রাইব ব্যাক পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে? যারা হচ্ছে লাইভ সাবস্ক্রাইব ব্যাক পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরবর্তী লাইভে আমি স্ক্রিন লাইভ নিয়ে আসবো, ঠিক আছে? তো ওই জায়গায় আপনাদের চোখের সামনে আপনাদেরকে লাইভ সাবস্ক্রাইব ব্যাক দিব, ঠিক আছে? এখন থেকে আপনারা শুধু আমার লাইভ দেখতে পারবেন, লাইভ সাবস্ক্রাইব ব্যাক দেওয়া, ঠিক আছে? কারেন্ট নিয়েছিলাম, ওই দেখলাম। তো সবাই সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? আর আপনাদের মতামত জানান, ঠিক আছে? আমি কি পরবর্তীতে লাইভ সাবস্ক্রাইব নিয়ে আসবো ব্যাক দেওয়ার জন্য? আপনারা দেখতে চাইলে আমি পরবর্তীতে আবার লাইভে আসবো, ওই জায়গায় আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দিব, ওই প্রমাণ দিব, ঠিক আছে? আর নয়তো আপনারা আমার
কই যাইতে দিতাম? কেন তোমার বোর্ডা থুই আইছো না ইয়া করতেছ?
লাইভে
লাইভ কর।
ঠিক আছে? তো সবাই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে?
সবাই সাবস্ক্রাইব করবেন, আমি সাবস্ক্রাইব ব্যাক দিব, তাই না? Thank you. আর ওই বিষয়ে আপনাদের মতামত জানান, ঠিক আছে? পরবর্তীতে কি আমি স্ক্রিন লাইভের ভিডিও আনবো কি না? একবার আনছি, কেউ তো জয়েন হলেন না, তো পরবর্তীতে আমি আবার নিয়ে আসবো, সমস্যা নাই। তো সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমি স্ক্রিন সাবস্ক্রাইব হ্যাঁ। ঠিক আছে গাইস, পরবর্তীতে আমি স্ক্রিন লাইভ সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার লাইভ নিয়ে আসবো, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে আপনারা সবাই কমেন্টে জানান আপনারা কি চান, আমি পরবর্তীতে আবার লাইভে আসবো। যদি বলেন আমি সন্ধ্যার দিকে আবার লাইভে আসবো, ঠিক আছে? রাত্রে নিয়ে, ঠিক আছে? ওই জায়গায় আপনারা প্রমাণ দেখতে পারবেন আমি কি আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দিছি কি না, ঠিক আছে গাইস? তো ওই ক্ষেত্রে আপনারা যদি প্রমাণ দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আমি পরবর্তী স্ক্রিন লাইভে ভিডিও দিব। আর একবার দিচ্ছি, আপনারা তো কেউ দেখলেন, আবার লাইভে আসবো স্ক্রিন লাইভের ভিডিও নিয়ে, ঠিক আছে? প্রায় 14 মিনিটের মতো আমি লাইভ করছি, কেউ ওই জায়গায় জয়েন হন নাই, শুধু একজন জয়েন, সে হয়তো বা দেখছে, আমি মনে করি হয়তো বা সে দেখছে আমি তাকে সাবস্ক্রাইব ব্যাক দিছি। তো ভাই যদি আপনি আমার লাইভে থাকেন প্লিজ একটা কমেন্ট করবেন আমি আপনাকে সাবস্ক্রাইব ব্যাক দিছি কিনা, ঠিক আছে? না হলে তো অডিয়েন্সরা আবার বিশ্বাস করবে না, ঠিক আছে? যদি আপনি আমার লাইভে থাকেন তাহলে কমেন্ট করবেন, তাহলে হয়তো বা অডিয়েন্সদের বিশ্বাস হবে যে না আমি সাবস্ক্রাইব ব্যাক দেই, ঠিক আছে? আর আপনাদের মতামত জানান কমেন্টে, আমি কি লাইভ সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার লাইভ নিয়ে আসবো? যদি বলেন তাহলে আমি যে সাবস্ক্রাইব ব্যাক দিই ওইটা লাইভে নিয়ে আসবো, ঠিক আছে? ওইটা আমি লাইভে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে গাইস, তো সবাই সাবস্ক্রাইব করবেন, আমি সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার চেষ্টা করব। আর আমি কিন্তু আবারও বলতেছি, ঠিক আছে, আমি লাইভ সাবস্ক্রাইব দেওয়ার জন্য একটা লাইভ নিয়ে আসবো, ঠিক আছে? তো যদি সবাই লাইভে জয়েন হন তাহলে আমি লাইভটা আবার করব, ঠিক আছে? তো সবাই কমেন্টে মতামত জানান, ঠিক আছে? আপনারা কি চান আমি আবার লাইভে আসবো, প্রমাণ সহ আসবো, ঠিক আছে? আর সবাই কিন্তু জয়েন হতে হবে। আর আমি আবার বলে দেই, এখন যেইভাবে জয়েন হয়েছেন তখন এইভাবে জয়েন হওয়া যাবে না। তখন আমার চ্যানেলে গিয়ে তারপরে আমার যে লোগোটা আছে ওইটার মধ্যে চাপ দিলে আমার লাইভে যাইতে পারবেন, ঠিক আছে? ওই কারণে আপনাদেরকে আগে টিউটোরিয়াল দিয়ে নিতেছি, বুঝছেন? কারণ টিউটোরিয়াল না দিলে আপনারা যে আবার না বুঝেন, ওই কারণে আপনাদেরকে টিউটোরিয়াল দিয়ে লইলাম। কারণ আপনাদেরকে তো প্রমাণ দেখাইতে হবে না যে আমি সাবস্ক্রাইব ব্যাক দেই কিনা। আর প্রমাণ অলরেডি দেওয়া আছে, ঠিক আছে? আপনারা আমার চ্যানেলে যান, চ্যানেলে গিয়ে লাইভ অপশনে যান, যাই দেখেন আমি একটু আগে লাইভে গেছিলাম, 14 মিনিটের একটা লাইভ আছে, ওই জায়গায় সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার লাইভে আছে, ঠিক আছে? ওইখান থেকে দেখে আসেন আপনারা আমি কি সাবস্ক্রাইব মানুষকে ব্যাক দেই কিনা। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমি সাবস্ক্রাইব ব্যাক দিব সবাইকে, ঠিক আছে? তো গাইস সবাই জয়েন হয়ে যাও, আর সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা।
ঠিক আছে গাইস, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর আমি সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার একটা ভিডিও নিয়ে আসবো বা লাইভ, ঠিক আছে? আমি স্ক্রিন লাইভ নিয়ে আসবো, আপনারা সবাই জয়েন হবেন তো? যদি বলেন তাহলে আমি নিয়ে আসবো, ঠিক আছে? স্ক্রিন লাইভের ভিডিও নিয়ে আসবো যদি আপনারা মতামত জানান। আর যারা এখন সাবস্ক্রাইব করছেন তাদেরকে ব্যাক দিব পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব ব্যাক পেতে হলে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট করতে হবে। সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যান, অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক পাবেন, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু সাবস্ক্রাইব ব্যাক দিব পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? তো গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? একটা সাবস্ক্রাইব করে দাও সবাই।
তো গাইস, যে কোনো একজনে আর একটা সাবস্ক্রাইব করো, আমি লাইভ থেকে চলে যাবো, ঠিক আছে? আর একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সবাই একটা সাবস্ক্রাইব করো খালি, যে কোনো একজনে একটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমার 1270টা সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো সবাই আর একটা সাবস্ক্রাইব করো প্লিজ গাইস। আর একটা সাবস্ক্রাইব করো কেউ। ঠিক আছে, একটা সাবস্ক্রাইব করো। যে কোনো একজন একটা সাবস্ক্রাইব করে দাও, একটা সাবস্ক্রাইব প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দাও, একটা সাবস্ক্রাইব, ঠিক আছে, একটা সাবস্ক্রাইব করে দাও। আমার 70টা সাবস্ক্রাইবার মেল করে দাও, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে দাও। আমার 70টা সাবস্ক্রাইব মেল করে দাও। ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আর একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, কেউ একজন একটা সাবস্ক্রাইব করে দাও। তো গুড বাই, সবাই সাবস্ক্রাইব করে দিও, বিদায়।